আজকে যারা এখানে ব্যবসায়ীরা এসেছেন তাদের কিন্তু একটাই কথা, 90% লোকের একটাই কথা, যানজট, যানজট। কিন্তু আমাদের এই ওল্ডটাউনে আজকে যে আমরা এসেছি এই মিটিংয়ে, আমি ভয় পেয়ে গেছি যে এইখান থেকে ব্যবসায়ীরা না চলে যায়। তো এইটার জন্য কি করতে হবে? এটার জন্য আপনাদের একটাই, আমরা এই ব্যবসায়ীরা কিন্তু ট্যাক্স ভ্যাট সব কিছু বেশি দেই, কিন্তু আমরা সব কিছুর মধ্যে আমরা বঞ্চিত। আমরা কিন্তু এই বঞ্চিত হওয়ার একটা কারণ আছে, যে কি কারণ, আমাদের প্রতি কেউ সুদৃষ্টি দেয় না। আমরা চাই যে এখানে পর্যাপ্ত পরিমাণে ট্রাফিক এবং ট্রাফিক দ্বারা এইগুলি নিয়ন্ত্রণ এবং এই পুরা সার্কেলটা চকবাজার গোল যে রাউন্ডটা আছে এবং মিটফোর্ড থেকে পোস্তা পর্যন্ত, এটা ওয়ান ওয়ে একটা মাস্টার প্রোগ্রাম করতে হবে। ওয়ান ওয়ে একটা মাস্টার প্রোগ্রাম করতে হবে যাতে এখানে যানজট না হয়। আর আরেকটা কথা, যে বকশীবাজার রোকেয়াকুঞ্জের সাথে যে ওয়ালটা, সেটা যদি ভেঙে দেয়, অনেক সময় আপনার মেন রাস্তাটা অনেক যানজট থাকে, কিন্তু এই রাস্তাটার মধ্যে তারপর যানজট এসে এমন ঠেকে যে দুই চার আধা ঘন্টার মধ্যে হয় না। তবে আমরা এই রাস্তাটা যদি ভাঙলে জেলখানার কোনো অসুবিধা হবে না এবং এটা আমাদের ব্যবসায়ীদের জন্য সবারই ভালো হবে। আমি একটা পয়েন্ট আজকে প্রায় বিগত 5 বছর যাবৎ বলতেছি, আজকেও বলবো, জানি না হবে কি না, কিন্তু <laughs> এইটা বলতে হবে আমাকে। আপনি দেখেন আমাদের বকশীবাজার মোড়ে আপনার ওইখানে Nabakumar school, Badrunnesa college, doctor Shahidullah college, Alia মাদ্রাসা, এইখানে অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং এইগুলি সবাই কিন্তু ছোট ছোট বাচ্চারা এইখানে পড়ে, মহিলারা পড়ে। কিন্তু আমাদের এই যে বাসগুলো যে যায়, এই বাসগুলো কিন্তু সব এই বকশীবাজার দিয়ে যায়, বুয়েট দিয়ে যায় না। বুয়েটের সব ছাত্রছাত্রীরা কিন্তু অ্যাডাল্ট, তারা বড়, তাদের কিন্তু খুব একটা অসুবিধা হয় না। বিগত এক বছর আগে এই বকশীবাজার মোড়ে আপনার একজন মারাও গেছে, কিন্তু এইগুলি কিন্তু আপনার সবার দৃষ্টিতে আসে না। যদি আমরা এই বাসটা যদি আমরা সম্পূর্ণ ওই দিক থেকে নিয়ে যেতে পারি বুয়েট থেকে, তাইলে বাসগুলো যায় কিন্তু আজিমপুরে। এই আজিমপুরে যদি যাওয়ার জন্য আমাদের তেলের খরচ বাঁচে, আমাদের সময় বাঁচে, তারপর আমাদের অনেক যানজট নিরসন হয়। তো এইগুলি আপনারা দৃষ্টিতে দিবেন। এবং আরেকটা কথা বলি, আমাদের সাথে আপনার এই পুলিশের সাথে যে দূরত্ব, এই দূরত্বটা 5ই আগস্টের পর হয়ে গেছে। যেমন শাহিন জামান ভাই আমার সাথে পুরো ডাইরেক্ট সবসময় কথা বলতো, তো আমরা ওসি রুমে যেমন আমি, মাওলা ভাই, আরও এই দিল মোহাম্মদ সাহেব, সালাম ভাই, আমরা বসে কিন্তু ওই কমিউনিটি পুলিশ আমরা প্রতি বছরই রাখতাম।
এবং আমরা এইগুলি পরিচালনা করতাম। তো আমি এখানে রেজাউল ভাইকে অনুরোধ করব, আপনার রুমে কিন্তু আমরা অনেক অনেকবার বসির ভাই সহ আমরা চা খেয়েছি। যে কোনো সমস্যায় আপনার আমাদের ডাকবেন বা দেশা, ইনশাল্লাহ আমরা এই চকবাজার নিয়ে সার্বিক পরিস্থিতি কি অবস্থায় আছে আমরা এটা নিয়ে আলোচনা করব এবং সমাধানের আমরা চেষ্টা করব।